10 থেকে 20% গ্যাস সেভ করতে পারবেন। এছাড়াও 2 বছরের কিন্তু আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন প্রত্যেকটা গ্যাস বার্নারের। অনেক সুন্দর কালার, অনেক সুন্দর, যেমন এটা একটা গোল্ডেন কালার, তারপর আছে গ্রে কালার, এছাড়া বিভিন্ন কালারের আছে। এগুলো হচ্ছে রিজনেবল প্রাইসে, এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন। এখানে দেখেন পানির ফ্লোটা কিভাবে আসবে এই অপশনও আছে। এইগুলো হচ্ছে বাটন, এগুলোর মাধ্যমে কিন্তু আপনারা সবকিছু মোড চেঞ্জ করে করে ব্যবহার করতে পারবেন। এখানে হচ্ছে গ্লাস ওয়াশ করতে পারবেন, এছাড়াও এখানে হ্যান্ড ওয়াশ ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম Everyone, Eagleagency থেকে আমি জোবাইদা মিতু সবাইকে welcome করছি। আজকে নিয়ে চলে এসেছি কিচেন অ্যাক্সেসরিজ। শুরুতেই দেখাবো গ্যাস বার্নার। ইগল আমেরিকান ব্র্যান্ডের গ্যাস বার্নার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু 20টা মডেলের গ্যাস বার্নার আমাদের থেকে অ্যাভেলেবেল পাবেন। আমি একটু গ্যাস বার্নারগুলো ক্লোজলি দেখাই যে বার্নারগুলো হচ্ছে মেটালের তৈরি, এর জন্য কিন্তু আপনারা 10 থেকে 20% গ্যাস সেভ করতে পারবেন। এছাড়াও 2 বছরের কিন্তু আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন প্রত্যেকটা গ্যাস বার্নারের উপরে। তারপর চলে আসি কিচেন চিমনির উপরে। আমাদের কাছে কিন্তু 20টা মডেলের কিচেন চিমনিও পেয়ে যাবেন। এগুলো কিন্তু ভয়েস কন্ট্রোল, টাচ অথবা সেন্সরের মাধ্যমে আপনারা কন্ট্রোল করতে পারবেন। অনেক অনেক ডিজাইনের আছে, আপনি একটু যদি দেখান পুরো শোরুমে কিন্তু অনেক অনেক ডিজাইনের অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর আমি দেখাবো আমাদের কাছে কিন্তু ওয়াটার ফিল্টারও আছে, এছাড়াও স্মার্ট কিচেন সিঙ্কও আছে। আমাদের যে কিচেন সিঙ্কগুলো অ্যাভেলেবেল পাবেন এগুলো কিন্তু খুবই স্মার্ট অ্যান্ড অনেক ডিজাইনের আর অনেক হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা খুব ইজিলি এগুলো ব্যবহার করতে পারবেন। এগুলো একটা কিচেনকে কিন্তু স্মার্ট লুক দিবে। সো আপনারা কিন্তু অনেকগুলো অপশন এই কিচেন সিঙ্কে পেয়ে যাবেন। অনেক অনেক ডিজাইনের কিচেন sink আছে। এছাড়াও এই সাইডে যদি দেখাই, এই সাইডে হচ্ছে আপনারা ওয়াটার ফিল্টার পেয়ে যাবেন। অনেক সাইজের বা অনেক ডিজাইনের অনেক মডেলের ওয়াটার ফিল্টারও আছে আমাদের কাছে। সো কিচেন কিন্তু একটা মেয়ের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা জায়গা, কারণ সারাটা দিনের অনেকটা টাইম কিন্তু আমরা কিচেনেই পাস করে থাকি। সো অনেক মডেলের কিচেন sink আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেগুলো কিন্তু অনেক প্রযোজ্য, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর। যেমন এটা একটা গোল্ডেন কালার, তারপর আছে গ্রে কালার, এছাড়া বিভিন্ন কালারের আছে। যারা একটু রিজনেবল প্রাইস চান তাদের জন্যও কিন্তু আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এগুলো হচ্ছে রিজনেবল প্রাইসে, এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন। আমি একটু এই কিচেন সিঙ্কের অপশনগুলো দেখাই যে এগুলো কতটা সুন্দর আর কতটা ইজি ভাবে আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। মাছ, মাংস বা ফল, ফ্রুট, সবজি আলাদা আলাদা ভাবে কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন। এখানে দেখেন পানির ফ্লোটা কিভাবে আসবে এই অপশনও আছে। এইগুলো হচ্ছে বাটন, এগুলোর মাধ্যমে কিন্তু আপনারা সবকিছু মোড চেঞ্জ করে করে ব্যবহার করতে পারবেন। এখানে হচ্ছে গ্লাস ওয়াশ করতে পারবেন, এছাড়াও এখানে হ্যান্ড ওয়াশ ব্যবহার করতে পারবেন। সো অনেক অনেক অপশন কিন্তু এই কিচেন সিঙ্কগুলোতে আছে।
আপনারা কিন্তু ইগল এজেন্সিতে আসলে এগুলো দেখতে পারবেন। এছাড়াও এই সাইডে দেখেন ওয়াটার গিজার আছে। যারা গিজার নিতে চান গুড কোয়ালিটির বা প্রিমিয়াম কোয়ালিটির, তারা কিন্তু ইগল এজেন্সিতে আসলে বিভিন্ন ব্র্যান্ডের ওয়াটার গিজার পেয়ে যাবেন। সো কিচেন অ্যাক্সেসরিজ আমাদের কাছে যেহেতু আছে, আমি ঘুরে ঘুরে দেখালাম। যারা প্রিমিয়াম কোয়ালিটির কিচেন অ্যাক্সেসরিজ পারচেস করতে চান একই ছাদের নিচে কিন্তু আপনারা পেয়ে যাবেন ইগল এজেন্সিতে। আমি একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Uttara sector 12, Sonargaon Janapath road, house number 28। এছাড়াও স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আপনারা কিন্তু ইন ডিটেল জানতে পারেন। এই কিচেন sink এর উপর কিন্তু 5 বছরের ওয়ারেন্টি আছে। এরকম সব কিছুতেই আপনারা অনেক ফ্যাসিলিটি পাবেন। সো চলে আসতে পারেন আমাদের শোরুমে। ধন্যবাদ।